আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সাথে আলোচনা করব দেশি গুলশা মাছ চাষ সম্পর্কে A-Z তথ্য বা সকল আলোচনা করব। তো চাষি ভাইরা, আপনারা যদি 6 মাসে গুলশা মাছ বিক্রি করতে চান তাহলে এরকম ভালো মানের 1000 পিসে কেজি, 800 পিসে কেজি এরকম উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে হবে। কেননা দেখা যাচ্ছে 6 মাসে গুলশা মাছগুলো বিক্রি করতে চাইলে প্রায় এই মাছগুলোর ওজন আনতে হবে 10 পিসে বা 8 পিসে কেজি। কিভাবে আনবেন? আনার জন্য, ওজন আনার জন্য বা 6 মাসে বিক্রি করার জন্য আপনাদেরকে 800 বা 1000 পিসে কেজি মাছের পোনা ক্রয় করতে হবে। তো চাষি ভাইরা, দেশি গুলশা মাছের পোনা চাষ করতে হবে প্রতি শতাংশে সর্বনিম্ন 600 থেকে 700 পিস, আর উপরে 800 বা 1000 পিস চাষ করতে পারবেন। তো আর গুলশা যে মাছগুলো রয়েছে এগুলা কিন্তু মূলত মাটির থেকে প্রাকৃতিক খাবার বেশি খেয়ে বেঁচে থাকে, যেমন ফাইটোপ্লাঙ্কটন এবং জুট প্লাঙ্কটন বা ছড়া প্লাঙ্কটন, ফুলজির, মাটি থেকে বিভিন্ন কীটপতঙ্গ এবং পানি থেকে বিভিন্ন ভিটামিন শোষণ করে থাকে। তাই এই মাছগুলাকে আপনার হাতে বানানো বা ফিড খাবার খুব কমই খাওয়াতে হবে। তো চাষি ভাইরা, আপনার যদি ফিড খাবার বা নার্সারি কিনে খাওয়ান তাহলে সাশ্রয় হবে গুলশা মাছ চাষে। মাত্র 6 মাসে এরকম বড় হবে এক এক পিস দেশি গুলশা মাছের পোনা। তো আপনার যদি সফলভাবে গুলশা মাছ চাষ করতে চান বা ভালো মানের উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি গুলশা মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে ছোট সাইজের 4000, 5000, 6000 পিসে কেজি বা 2000, 3000 পিসে কেজি দেশি গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, গুলশা মাছ চাষে আগ্রহী যারা আমাদের এখান থেকে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা ক্রয় করুন, মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।